ও মায়া, আমি কয়ে হান্দায় পড়ছি দেখছো, বুঝতে তো পারি।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, আমার ব্রেক ফেল করছে বুঝছো। আপনারে অনেকদিন পরে পাইছি তো ইসরে।
তাহলে এখন কি করতে হবে?
আসলে তো আপনার নাম ওই ভুলে গেছি। আপনার নাম কি?
আমার নাম বেবি।
আপনার নাম বেবি। ও তা মনে পড়ছে। তাই আপনি তেলে চলেন না পেট্রোলে?
গ্যাসে গ্যাসে।
ও গ্যাসে চলেন। গ্যাসের ইঞ্জিন অনেক শক্তিশালী। ওই গ্যাসের ইঞ্জিন দিয়ে ভৈরব থেকে কিশোরগঞ্জ রাইতে কয় টিপ দেন আর দিনে কয়টা দেন?
বুঝলাম না কথাটা।
ভৈরব থেকে কিশোরগঞ্জ রাত্রে কয় টিপ দেন আর দিনে কয়টা পারেন?
সারাদিনে যত পারি।
সারাদিনে যত পারেন। ইঞ্জিন তো অনেক শক্তিশালী।
টাটা টাটা গাড়ি ইঞ্জিন।
ইঞ্জিনটা একটু গরম কইরা দে রে মাইয়া, মেশিনটা একটু গরম কইরা দে।
ঠিক আছে, ঠিক আছে। আপনি অনেক সুন্দর গান করতে পারেন। এখন আমাদের স্কুলে একটা বিচিত্র অনুষ্ঠান হয়ে যাক নাকি?
হ্যাঁ, বিচি কাটা, বিচি কাটা, বিচি কাটা।
আপনি হারমোনিটা ধরেন।
এই যে আপনি কয়টার মধ্যে গান গাইবেন? আপনার স্কেল কত?
সাড়ে এগারো।
সাড়ে এগারো। ধরো
হ্যালো।
শুরু করেন।
এই তো প্রথম একটি ছেলে,
বাবা বাবা,
এই তো প্রথম একটি ছেলে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। এই তো প্রথম একটি ছেলে, এই তো প্রথম একটি ছেলে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এই তো প্রথম একটি ছেলে, এই তো প্রথম একটি ছেলে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, এই পাগল করেছে, আমায় জাদু করেছে। এতদিনে মনের আশা হলো যে পূরণ, তোমাকে ধন্য হলো আমার জীবন। এতদিনে মনের আশা হলো যে পূরণ, তোমাকে ধন্য হলো আমার জীবন। তাই তো এই মন তোমার কাছে, তাই তো এই মন তোমার কাছে শুধুই ভালোবেসেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। এতদিনে মনের আশা হলো যে পূরণ, তোমায় পেয়ে এতদিনে মনের আশা হলো যে পূরণ, তোমায় পেয়ে ধন্য হলো আমার জীবন। তাই তো এই মন তোমার কাছে, তাই তো এই মন তোমার কাছে বারে বারে এসেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে।
ও মাই গড,
এই যে এটা কি কোম্পানির মাল? খালি যেই না হ্যাঁ দরের ব্যাপার কি বুঝলাম না।
এই যে তোমরা যে কি করছো আমার, আমি তো তোমরা জীবনে বলতে পারবো না, বুঝছো? রাখো। আরে কাসেম ভাই, তুমি আইসো, তো তোমার সাথে আমি একটু মিলামিশি করে নেই, আসো। ও এই কাসেম ভাই, তোমার শরীরে এত ভোল্টেজ যে আমার তোমার শরীরে লাগাইলাম, আমি শর্ট করলো আমার। তো আপনারা আইসেন, বসেন। তো স্কুলে আজকে বিশ ত্রিশটা হইল, এখন কিছু পড়ালেখা তো করতে হবে।
এই, ওঠ।
আরে বেরেক করেন, বেরেক করেন। কিভাবে মাই শুরু করছে? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
তো আপনি কুমে যাইছেন, আমি তো দিশে পাই নাই।
রাস্তা দিয়েই তো আসলাম।
ও মা গো, রাহেন রাহেন রাহেন, আমি এটার ভিতরে কুমে যাহান যাইলেন।
চুপ বিয়াদব,
মারবেন ভালো কথা, আসতে মারলেই তো পারেন, তো জোরে জোরে মারে গো।
চুপ করে বসো সবাই। পড়া শিখেছিস?
আমি তো শিখছি, হেরা কি পারে না না পারে কইতে পারি না।
তোর জবাব তুই দে।
আমার জবাব আমি দিয়াম তো বলেন পারি তো।
তুই কবিতা বল একটা।
কোনটা কইতাম?
এই মেয়ে তুমি দাঁড়াও,
এই মেয়ে তুমি কেন?
তোমার ছুটি, তুমি যেতে পারো, যাও।
আমিও যাই গে স্যার, আমি তো
দাঁড়া, কোথায় যাচ্ছিস?
এ আমারে গালি মারেন, ওই ছেলে এনে তাকে আমারে ডাকতে, সেইটা তো একবারও দেখলেন না, তো গেছিলাম গে আমি।
এটা তুই বুঝবি না।
আচ্ছা বলেন,
শোন, সুন্দর করে একটি কবিতা বল।
খালি সব আমারই কইবেন, হেরা কি হয়েছে দিচ্ছি কি তো বলবো তো?
বল বলছি, কবিতা বলবি?
কবিতা তো আমি পারিও,
পারস তাহলে বল।
বাংলায় বলবো না ইংরেজিতে বলবো?
ইংরেজিতে পারবি?
ইংরেজি পারি মানে কি আমি অনেকটা পারি, পারি তো
পারবি তো? তাহলে বল,
স্যার।
তাড়াতাড়ি বলো।
চার লাইন কইতাম না দুই লাইন কইতাম?
কয় লাইন পারবি?
আমি তো অনেকটা পারি,
যতটুকু পারবি ততটুকুই বল।
ততটুকু বলবো।
জি।
এই স্যার, এই টিপ মারে আমি সহ্য করতে পারি না।
চাপ বিয়াদব,
তাই আপনার কাছে এলে তো টিপ দিয়েছেন।
পড়া বল। কাশেম,
জি স্যার,
তোমাকে একটি প্রশ্ন করি,
বলেন স্যার।
বলো তো কাশেম, কোন সাগরে জল নেই?
এটা হচ্ছে বিদ্যাসাগর।
ভেরি গুড, সুন্দর হয়েছে।
Hello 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 বুগাল বুগাল
মালা,
হ্যালো, এটার মধ্যে একটু ইকো দিন।
হ্যালো hello hello hello
হ্যাঁ
তোমাকে একটি প্রশ্ন করছি।
বলুন স্যার।
hello
ধরে নাও ঢাকা থেকে আসতে তিন ঘন্টা সময় লাগবে, এরই মধ্যে যদি পাঁচ ঘন্টা হয়, এই বিলম্বের কারণ কি?
স্যার এই তো সহজ।
hello.
ধরুন আপনি জামে পড়লেন।
হ্যাঁ,
স্যার গাড়ি পাংচার হয়েছে, পাংচার হয়েছে, গাড়ি পাম। Sir very good, sir very good.
চুপ বিয়াদব, বলেছি ভেরি গুড বলতে।
Yes yes sir, yes.
একবারে চুপ করে দাঁড়া।
আমি চুপ করতাম না, খারে এটা।
শোনো সবাই,
বুঝতে পারতো খারে তো
আগামীকালকের পড়া যেই কবিতাটি দেব সবাই মুখস্থ করে যার যার খাতায় লিখে আনবে। সবাই আমার সাথে পড়ো। থাকবো না কো বদ্ধ করে,
থাকবো না বলতে পারে
দেখবো এবার জগৎটাকে
দেখবো ঠাকুরটা।
কেমন ঘুরছে মানুষ।
ও ও স্যার, এ এ স্যার, একটা মানুষ দৌড় করে না।
চাপ,
ইয়ে স্যার, ইয়ে
আমি যেটা বলছি সেটা বল।
হ্যালো,
কেমন করে
করে করছে মানে
যুগান্তরে
স্কুল
আজকের মতো এখানেই ছুটি, সবাই পড়া শিখে আসবি।
I জায়গা আই জায়গা আমরা কি করব?
এই শোনো শোনো,
আবার পিছনে ডাকতেছো করে আমার?
আপনাকে ডাক, হ্যালো হ্যালো, কাশিমকে ডাকছি।
তো কাকে ডাকছো? ও আগে নাম ধরে ডাকলেই পারতে, আমার শালার।
সরে যাবে আর তোমাদের দুজনের মুখে চুনকালি পড়বে, তখন বুঝবে কলঙ্ক কাকে বলে।
বাহ, এমনি ভাবে তুমি আমাকে শাসিয়ে বলছো কেন? আমি কি কোনোদিন বলেছি মালাকে ভালোবাসি? মালাই তো প্রথম আমাকে ভালোবাসার কথা বলেছে। আর শোনো মালা, যাবার পূর্বে তোমাকে একটি কথা বলে যাচ্ছি, স্পষ্ট করে শুনে রাখো। আর এমনি ভাবে কোনোদিন তুমি আমার সঙ্গে মিশতে আসবে না। আর যদি আসো তাহলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
আচ্ছা মালা, আজ অনেকদিন হয় দেখছি তোমার আহার নেই, নিদ্রা নেই, কিছু নেই। তোমার কি হয়েছে মালা, আমার কাছে খুলে বলো। আমি তোমাকে জিজ্ঞেস করলাম, তুমি কি তুমি কার প্রেমে মজে থাকো? আমাকে বলো, তাও তুমি বলোনি। ওই বলি নাই বলি নাই সখী, নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ না মালা, এই কিছুতেই হতে পারে না। তুমি হলে বাদশা জাতি, তোমার জন্য বরণ ডালা নিয়ে আসবে কত শাহজাদা, দাস দাসী, দালান কোটা, টাকা পয়সা, কোনো অভাব থাকবে না সখী।
আমি দালান কোঠা চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দাসী বাড়ি। আমার প্রাণে জাগে চাই গো প্রাণ কোথায় গেলি আমার বন্ধু যার সঙ্গে যার ভালো নয় সে পথিক, নয় সে বাসা, ভালোবাসা। সখী, আমি যে কাশিমকে আমার মন প্রাণ উজাড় দিয়ে ভালোবাসি সখী, আমি যে ওকে ছাড়া বাঁচবো না সখী।
ঠিক আছে মালা, ধরেছো তো শক্ত করে ধরো, আর ছেড়েছো যখন ওই নদীর মাঝখানে হাবুডুবু খেয়ে মরো না। এখন চলো, বেগম আম্মা তোমার জন্য অপেক্ষা করছে।
তাই চলো সখী।